আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। যারা অসুস্থ আছেন তাদের সকলের সুস্থতা কামনা করছি। আজকের এই ক্লাসে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে alphabet. Alphabet আর হচ্ছে লেটারের ভিতরে আমরা গোলমাল করে ফেলি। আমরা মনে করি, কেউ কেউ মনে করে দুটো একই জিনিস, কেউ কেউ মনে করে দুটো ভিন্ন জিনিস। আসলে দুটো ভিন্ন জিনিস। দুটো ভিন্ন জিনিস কিভাবে? ধরেন alphabet বলা হয়, alphabet বলতে আমরা বুঝি বর্ণমালা। Alphabet বলতে আমরা কি বুঝি? বর্ণমালা, অর্থাৎ একটা বর্ণ না, এখানে বর্ণমালা বলতে বোঝায় অনেকগুলো বর্ণ। আর letter বলতে আমরা বুঝি, letter বলতে আমরা বুঝি শুধু বর্ণ। হুম, তাহলে alphabet বলা হয় বর্ণমালাকে, আর letter বলা হয় শুধু বর্ণ। এখন ইংরেজিতে letter হচ্ছে ছাব্বিশটা, এ থেকে জেড পর্যন্ত letter হচ্ছে ছাব্বিশটি। তার মানে এই ছাব্বিশটি বর্ণকে একসাথে, এই ছাব্বিশটি বর্ণকে একসাথে বলে alphabet. আর এককভাবে এই শুধু এ, জেড বা বি বা সি এগুলোকে এককভাবে বলা হয় letter. তাহলে সহজভাবে আমরা কি বুঝলাম যে ইংরেজিতে যে বর্ণগুলো আছে ছাব্বিশটা বর্ণ, এগুলোকে একসাথে বলে alphabet, আর এককভাবে প্রত্যেকটাকে এককভাবে বলা হয় letter. এরপরে আসেন লেখনের দিক থেকে letter কত প্রকার। লেখন পদ্ধতি, আমরা যে লিখি ইংরেজিতে সেই লেখন পদ্ধতির দিক থেকে letter হচ্ছে দুই প্রকার। এক নম্বর প্রকার হলো যে ক্যাপিটাল letter বলে এটাকে, ক্যাপিটাল letter, আর দুই নম্বর বলে দুই নম্বর বলে স্মল letter. তাহলে ক্যাপিটাল letter বলতে বোঝায় বড় হাতের অক্ষর, অর্থাৎ যে অক্ষরগুলো বড় বড়, হ্যাঁ, সেগুলোকে বলা হয় ক্যাপিটাল letter. যেমন এ, বি, সি, ডি এরকম বড় হাতে সবগুলো হবে। আর স্মল letter হবে এ, বি, সি, ডি এরকম। হ্যাঁ, তাহলে ক্যাপিটাল লেটারও পেলাম, স্মল লেটারও পেলাম। এটা হচ্ছে লেখন পদ্ধতির দিক থেকে লেটারের প্রকার। এরপর উচ্চারণ দিক থেকেও লেটারের প্রকার আছে। উচ্চারণ দিক থেকেও letter কত প্রকার? দুই প্রকার। একটাকে বলা হয় ভাওয়েল, একটাকে বলা হয় ভাওয়েল, আর দুই নম্বরটাকে বলা হয় কনসোনেন্ট। কনসোনেন্ট। তাহলে ভাওয়েল মানে কি? ভাওয়েল মানে এমন কিছু বর্ণ যেগুলো আসলে নিজে নিজে উচ্চারিত হয়, অন্যের সাহায্যের প্রয়োজন হয় না। এরকম ভাওয়েল হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। একটা হচ্ছে এ, ই, I, O, U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। আর কনসোনেন্ট হচ্ছে বাকি ছাব্বিশটা থেকে পাঁচটি গেলে একুশটি।
একুশটি কনসোনেন্ট। তাহলে এই ক্লাসে আমরা alphabet এবং লেটারের পার্থক্য দেখলাম, লেখন পদ্ধতির দিক থেকে লেটারের প্রকার পাইলাম এবং উচ্চারণ দিক থেকে লেটারের প্রকার পেলাম। আগামী ক্লাসে আমরা শুধুমাত্র ভাওয়েল নিয়ে আলোচনা করব, এরপরে অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। তো আজকের ক্লাসে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততটুকু সময় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।